অস্ট্রেলিয়ার সিডনি শহরে একটা জঙ্গল আছে ওই জঙ্গলে একটা গাছ আছে গাছ ওই গাছটা টু দা ডাইরেকশন অফ টেবলা কেবলামুখী হয়ে মানুষের মতো রুকু করে আছে একটা গাছ সুবানলা কইতে বললেন না ক্যালেন্ডারে দেখা যায় পত্রিকায় দেখা যায় গাছ রুকু করে আসে আমরা রুকু করি না আমরা শেষদা করি না কেমতের দিন আল্লাহ বলবে আমার শেষদা দিয়ে দেখা আপনারা যারা নামাজ পড়েছেন শেষদা দিয়েছেন তারা আল্লাহ আকবর বলে শেষদায় লুটিয়ে পড়বেন আর যারা নামাজ পড়ে নাই তারা শত চেষ্টা করেও তাদের পিঠকে বাঁকা করতে পারবে না এই জন্য পাঁচ অক্ত সালা জামাতের সাথে পড়ার দরকার আছে না নাই আজকে আমরা সুরাতু আর রহমান থেকে কথা শুনবো ইনশাল্লাহ পড়েন এই সুরাটা মুখস্থ আছে কার কার অনেকেরই তো মুখস্থ আত্মান এই সূরাটা যদি মুখস্ত নাও থাকে এই সুরের মধ্যে এমন একটা আয়াত আছে এইটা সবার মুখস্ত ঠিক না সাবি এই গি আলা গেরপ্পিকোবা তুকে দিবান আমার কোন নেয়ামতকে তোমরা অস্বীকার করবে এই আয়াতটা সবার মুখস্ত আছে না নাই মজার ব্যাপার হলো এ আয়াতটা আল্লাহ চালা এই সুরের ভেতরে একবার দুইবার পাঁচবার দশবার নয় এক বার উল্লেখ করেছেন কয়বার বার বললেও তো হয়তো বার বললেও তো হতো বার বললেন কেন তার মানে এটা জরুরি এটার সিগনিফিক্যান্স তাৎপর্য অনেক বেশি যে জিনিস যত গুরুত্বপূর্ণ এটা বারবার বলতে হয় ঠিক কিনা এই জন্য আল্লাহ তাআলাহ বারবার বলেছেন বারবার আমাদেরকে সচেতন করেছেন সবই এই আলা ই দিবান আল্লাহ বলেছেন এই মানব জাতি আর জিন জাতি আমার কোন নেপদকে তুই অস্বীকার করবি বর কোন নেবৎকে অস্বীকার করবেন বলেন আল্লাহর কোন নাম অস্বীকার করার কোন সুযোগ আছে যদি আমার গুলো গুনতে শুরু করে দাও গুনতে গুনতে তোমার জীবন শেষ হয়ে যাবে হায়াত ফুরিয়ে যাবে আমি আল্লাহর নিয়ামত গুনে কশিন কালেও তোমরা শেষ করতে পারবে সাগরের জল যদি কালি হয়ে যায় গাছের পাতা যদি খাতা হয়ে যায় সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক যদি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে দেন আল্লাহ বলে গাছের পাতাও ফুরিয়ে যাবে সাগরের জলও ফুরিয়ে যাবে কিন্তু আমার প্রশংসা করে তোমরা শেষ করতে পারবে না এজন্য আল্লাহর প্রশংসা করতে হবে বেশি বেশি নাকি কম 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 না বেশি বেশি আলা এরপি কুমা দিবান আমার কোনে তোরা অস্বীকার করবি বল

কিন্তু তাইফের ময়দানে জিনদের কাছে ইসরাটা আমি তেলাওয়াত করেছিলাম তারা কিন্তু চুপচাপ বসে থাকে নাই যতবার আমি ফাবি আইকি আলা রব্বিকুমা তুকা জিবান পড়েছি এই আয়াতের বিপরীতে তারা উত্তর দিয়েছে কারণ এই আয়াতটা একটা প্রশ্ন ইটস এ কোশ্চেন ফ্রম ইউ লর্ড টু মেন কাইন্ড এন্ড এটা আল্লাহর পক্ষ থেকে মানব জাতি এবং জিন জাতির কাছে রেখে দেওয়া একটা প্রশ্ন ফাবি আইকি আলা রব্বিকুমা তুকা জিবান আমার কোন নিয়ামতকে অস্বীকার করবি তুই আল্লাহর কোন অস্বীকার করার কোন ক্ষমতা আমাদের আছে নাই অসম্ভব এটা একটা প্রশ্ন আল্লাহর হাবিব বললেন আমার প্রাণের সাহাবার তোমাদের সামনে যখন সুরার রহমান তেলাওয়াত করলাম তোমরা চুপচাপ কিন্তু তাই ময়দানে যখন জিনদের কাছে তেলাওয়াত করেছি তখন তারা চুপচাপ থাকে নাই যতবার আমি সব এই আয়ালা ই রাব্বিকুমা তুকাদ্দিবান তেলাওয়াত করেছি প্রত্যেকটা আয়াত শেষে এই প্রশ্নের উত্তর তারা দিয়েছে সুবহানাল্লাহ পড়ে যতবার এই আয়াতটা পড়েছি প্রত্যেকবার এই আয়াত শেষে তারা প্রশ্নের উত্তর দিয়েছে তারা প্রত্যেকবার বলেছে লা বিশাইহিম মিন আমিকা রব্বানা নুকদ্দ্বু ফালাকাল হামদু আল্লাহ তোমার কোনো নেয়ামত অস্বীকার করার কোনো সুযোগ নাই সব প্রশংসার মালিক তুমি আবার যখন এই আয়াত আমি পড়েছি আবার উত্তর দিয়েছে আবার আমি পড়েছি আবার উত্তর দিয়েছে এরকম একবার নয় দুই বার নয় পাঁচ বার নয় দশ বারো এই আয়াতটা তেলাতের পর পর জিন্দারা এই আয়াতের উত্তর আমার সামনে দিয়েছে সোয়ান লাফুর লাভ ই সেহি মিন্নে আমি কারপ্বানা নুকা দিবু ফালেক আল হামদুই কেন deny উই can deny any of your মার্সিয়ান ব্লেসিংস অল প্রেসস to you অল প্রেজেস টু ইউ সব ক্ষমতার মালিক একজন চিল্লায় বলতে হবে তিনি কে তিনি হচ্ছেন আল্লাহ সুরাত আর রহমান সুরা নাম কি আরো জোরে বলেন কোরআনের পঞ্চান্ন নম্বর সুরা এটা কত নাম্বার আয়াত আছে আটাত্তরটা কয়টা সুরাটা মাক কি সুরা কি সুরা এবার প্রশ্ন করে উত্তর দেন এই সুরাটা কোরআনের কততম সুরা পঞ্চান্ন আয়াত কয়টা

আওয়াজ করে সোহানল্লাহ বলতে পারলেন না নববধু বুঝেন তো হ্যাঁ নতুন বৌ নববধু মানে কি আল্লাহর হাফীফ বললেন এনালী কুল্লি শাহিন আরও ও আরও চুল কোরআন ই আর রহমান সবার জন্য একটা নববধু আছে কোরানেরও একটা নববধু আছে কোরানের নববধূর নাম সুরাই আর রফমান নবগত যেমনি বাসর রাতে হাতে পায়ে আলতা মেখে বেনারসি শাড়ি পরে লিপস্টিক দিয়ে খোপায় ফুল দিয়ে জুয়েলারি পরে অর্নামেন্টস করে মেকআপ করে পার্লারিং করে তার স্বামীর জন্য ওই রাতে সে নিজেকে উজাড় করে সাজায় ঠিক কিনা ঠিক তেমনি আল্লাহ চালা এই দুনিয়াতে আমাদেরকে কি কি নেয়ামত দিয়েছেন আবার কি কি নেয়ামত জান্নাতে গেলে দিবেন তার সব কিছু বর্ণনা করে এই সূরাটাকে তিনি উজাড় করে সাজিয়েছেন সুরাটার নাম কি আর জোরে বলেন রহমান একটা দুর্বল বর্ণনায় জান্নাতে জান্নাতিদেরকে এই সুরা আর রহমানটা নিজ কণ্ঠে তেলাওয়াত করে শোনাবেন আমরা আল্লাহর কণ্ঠের তেলাওয়াত শুনতে চাই কি চাই না আল্লাহর তালাওয়াত কি আমাদের মতো তেলাওয়াত আল্লাহ দেখতে কি আমাদের মতো তার মতো কেউ নাই তার মতো কেউ আছে তার মতো কেউ নাই তিনি তার তার তিনি কার যখন জান্নাতে মতো মতো আল্লাহ তালা প্রশ্ন করবেন ও জান্নাতিরা এই কোরআনে যত নাজনামতের বর্ণনা দিয়েছিলাম তার সবগুলো কি তোমরা পাই টু পাই বুঝে পেয়েছো জান্নাতিরা বলবে পেস হঠাৎ এক জান্নাতে হাত তুলে বলবে আল্লাহ একটা জিনিস তো পাই নাই সবাই বলে পাইছে তুমি পাও নাই কি পাও নাই আমনের এই তো পাই নাই সুমান পড়বেন না আপনাকেই তো পাই নাই সব দেখলাম সব খাইলাম সব দেখলাম কিন্তু আপনারে তো দেখলাম না আল্লাহ তালা তখন বিশাল জান্নাতের এই কনফারেন্স রুমে সবাইকে বসিয়ে আল্লাহর দিদার মানুষকে দেখাবেন আল্লাহ তালা তার গোপন সৌন্দর্যকে সেদিন জান্নাতিদের সামনে প্রকাশ করে দিবেন আল্লাহর হাবিব বসবেন ওই কনফারেন্স রুমে সবার সামনে আল্লাহর হাবিবের পেছনে বসবে অন্যান্য নবীরা তারপরে সোহাদা সালেহীন আউলিয়া সবাই বসবে ওই জান্নাতের কনফারেন্স রুমে আমরাও যেন বসার জায়গায় পাই আল্লাহ তুমি তৌফিক দিয়ে দিও আল্লাহ তালা অনেকগুলো নূরের পর্দার পেছন থেকে নুরের ঝলকানি বাড়বে ওই ঝলকানি এক মুহূর্তের জন্য দিবে এক মুহূর্ত কয় মুহূর্ত সত্তর হাজার নূরের পর্দার কথা বলা হয় এই বর্ণনাটাও দুর্বল পর্দা আছে কিন্তু কয় হাজার জানে কে আল্লাহ ওই পর্দা সরিয়ে আল্লাহ তালা সৌন্দর্যের বা নূরের ঝলকানির এক আলোক্য ছটা জান্নাতিদের সামনে তুলে ধরবেন এক মুহূর্তের জন্য কয় মুহূর্ত আলোকত ছটা দিয়েই আবার নাই আবার সরাই ফেলবে ওই এক মুহূর্ত দেখে জান্নাতিরা পাগল হয়ে যাবে অপলক নেত্রে তাকিয়ে থাকবে এইভাবে চোখের পলক ফেলবে না চোখ মেলে তাকিয়ে আছে কিন্তু সামনে কিন্তু আল্লাহর নৌরান নাই কারণ ওইটা আসছিল কয় মুহূর্তের জন্য এক মুহূর্ত পরে নাই কিন্তু জান্নাতিরা তাকিয়ে থাকবে আল্লাহ নিজের সুন্দর সৌন্দর্যকে পছন্দ করেন আল্লাহর চাইতে সুন্দর কিছু হতে পারে চিল্লাই বলেন পারে আল্লাহ তার সৌন্দর্যের শরীর জান্নাতীদের সামনে তুলে ধরলেন এই সূরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জমিনে কাফিরদেরকে দাওয়াত দিতে লাগলেন আল্লাহর ইবাদত করো আল্লাহর জিকির করো আল্লাহর প্রশংসা করো এরকম দাওয়াত দিতে দিতে কিছুদিন পরে বিষ্ণু সৈয়সম বলতে শুরু করলেন রহমানের ইবাদত করো রহমানের জিকির করো রহমানের পায়ে শেজদায় লুটিয়ে পড়ো তখন কাফেররা প্রশ্ন শুরু করে দিল মোহাম্মদ এতদিন বলতা আল্লাহ এখন কইতেছ রহমানের কথা আসলে কোনটা আল্লাহ রে তো আমরা চিনি রহমান তো আমরা চিনি না আল্লাহর দাওয়াত দিচ্ছ আল্লাহর কোন গান গাইছ আল্লাহকে আমরা চিনি জানি কিন্তু রহমানটা সে আবার কবে আসলো কোথ থেকে আসলো কবে থেকে আছে কতদিন থাকবে রহমান রে তো আমরা চিনি চিনি না ওরা রহমান চিনে না এই জন্য আল্লাহ তো আল্লাহ রহমানকে চিনায় দেওয়ার জন্য আর রহমান নামে একটা সুরাই নাজিল করে দিলেন যখন তাদেরকে বিশ্বনবী বললেন রহমানের পায়ে শেষ দাদাও রহমানের জন্য শেষ দায় লুটিয়ে পড়ো কলো আমার রহমান তারা বলল রহমানটা আবার কে রহমানকে আল্লাহ চিনি রহমানরা তো চিনি এখন রহমান কে এটা চিনানোর দরকার আছে না নাই রহমান কে এটা চিনানোর জন্য আল্লাহতাল আর রহমান নামে কোরনে একটা সূরা নাজিল করলেন চিল্লায় পরেন আল্লাহ হাকবার ডাফিরদেরকে জানানোর জন্য রব্বুর আল আমিন সূরাত আর রহমান নাজিল বললেন আর বললেন আর ওর রহমান আল্লামান ফর خلق الإنسان علمه البيان دَيَمَيْ ماي رفو من قرآن بنا لين شِكَلَيْنْ بيان دَيَمَيْ ماي رفو من قرآن বনলে নিং সন শেখালেন বায়াদ দয়াময় রহমান শেখালেন কোরআন বনলে নিং সন শেখালেন বায়াদ দয়াময় রহমান শেখালেন কোরআন বনলে নিং সন শেখালেন বায়াদ আল্লাহু আকবার আল্লাহ বলেন রহমান তে চিনো না আর রহমান আল্লামা আল হলা প লেংসান আল্লাহ বাবুল বয়ান আমি হলাম রহমান আমি দয়াময় আমি মেহেরবান আমার দয়ার কোনো শেষ নাই আমার মায়ার কোনো শেষ নাই আমার দয়া ভালোবাসা ছাড়া এই পৃথিবীতে কোনো কিছু হওয়া সম্ভব অসেহাত রাফমাতি কুল্লাসাই সব জায়গায় আমার আল্লাহর রহমত আসেনা নাই আল্লার রহমত ছাড়া এক ফোঁটা বৃষ্টি আকাশ থেকে জমিনে ঝরে আল্লার রহমত ছাড়া একটা গাছের পাতা মাটিতে পড়ে আল্লাহর রহমত ছাড়া একটা শ্বাস আমরা ভেতরে ঢুকাতে পারি আল্লাহর ছাড়া পৃথিবীতে কিছু সম্ভব না আমার আল্লাহর দয়া ভালোবাসা জানি না আর সের বুকে আল্লাহ বিশাল সাইনবোর্ডে লিখে রেখেছেন সবাকত রাহমাতি গদাবি সবাকত রাহমাতি গাদাবি এর মানে হচ্ছে আমার রাগের উপরে আমার দয়া বিজয় লাভ করেছেন সাবাফত রাহমাতি গাদাবি আমার রাগও আছে আল্লাহর রাগ আছে না আমার দয়াও আছে আল্লাহর দয়া আছে না আল্লাহ বললেন আমার রাগও আছে আবার আমার দয়াও আছে তবে জেনে রেখো আমার রাগের চেয়ে দয়া বেশি আল্লাহর কোনটা বেশি দয়া বেশি আমাদের পা যত বড় হোক মনে রাখবেন আল্লাহর দয়া তার চাইতেও বড় নাকি ছোট আপনি যত বড় বাপ করেন না কেন আমাদের জন্য আল্লাহ পক্ষ থেকে দয়া আসে না নাই বনি ইসরাইলের এক লোক সিরিয়াল কিলার ছিল খালি মার্ডার করতো সিরিয়াল মার্ডার একটা দুইটা তিনটা দশটা পাঁচটা করতে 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 নিরানব্বইটা মার্ডার করেছে কয়টা এলাকে আসে না কিরকম কেউ নিরানব্বইটা মার্ডার কল্পনা করা যায় নিরানব্বই জন মানুষকে সে নিজ হাতে হত্যা করেছে নিরানব্বই মার্ডার করার পরে তার মনে ভয় আসলো হাইরে না জানি আল্লাহ আমার সাথে কেমন আচরণ করে আখিরাতে আমার তাও বা কিনা কপালে জানি না আমার তো ক্ষমা নাই কি করবো আমি তো সে লোকজনদেরকে জিজ্ঞেস করলো আমার ক্ষমা আছে কিনা এটা কে বলতে পারবে আমাকে আল্লাহ মাফ করবে কিনা তারা সবাই বললো এলাকায় এক আল্লাহর অলি আছে তার কাছে